Hey guys, welcome back to our channel Mr. @Mrs Vlog. তো আজকে ব্লগটা স্টার্ট করছি এখান থেকে। এটা আমার হচ্ছে ছোট কিউট ননদ, তো হ্যালো। আর এটা হচ্ছে আমার বড় ননদ। এখানে আজকে মাছ রান্না হচ্ছে। আজকে আমাদের বাড়িতে অনেক গেস্ট আসতে চলেছে।
এইদিকে মাছগুলো ভাজা হচ্ছে তেলে, আর এদিকে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি মশলা বানাবো বলে। অনেকগুলো মাছ তো দেরি হয়ে যাবে, তাই দুই দিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। আর এদিকে স্যালাডের আইটেম রাখা আছে। আর এদিকে বাবারা বসে গল্প করছে। অনেক দিন পরে সবার সাথে সবার দেখা হয় তো, তাই গল্পে মেতে আছে সবাই, মানে বুঝতেই পারছো আর কি। আর এদিকে আমার ননদ একটু কমেডি করছে, একটু নেচে নিচ্ছে। আমাকে ভিডিও ক্লিপটা দিতে মানা করেছিল, তবু আমি দিয়ে দিয়েছি চুপ করে। আর এদিকে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আর জানো তো, আমাদের বাড়ি কিছু মানে অনুষ্ঠান হলে সবাই হাতে হাতে কাজ করে, যে যার কাজ বেছে নেয়। ওইদিকে কাকিমা রান্না করছে কিছু, এদিকে আমি মাছের আইটেম বানাচ্ছি। আর এইদিকে আমার ননদরা সব বসে সেলফি তুলছে, কেউ রিলস বানাচ্ছে, আর এদিকে বাচ্চা কাচ্চারা হাই করছে। আর এই দেখো আরেক বদমাশ, ওই যে নিচে শুয়ে আছে আমাদের জিজাজি, কারণ খাটে জায়গা হয়নি, বেচারি নিচে চলে গেছে। আর এদিকে টিফিনের আইটেম রেডি করা হচ্ছে, কিছু চলে গেছে ওপরে আর কিছু এখানে আছে। এদিকে আমার ননদ একদম সেজে গুজে রেডি হয়ে গেছে। আর ওইদিকে কিছু লোক রেডি হচ্ছে, চলো গিয়ে দেখা যাক কারা কারা রেডি হচ্ছে ওই ঘরে। তো ফার্স্টে ইনি হচ্ছেন আমাদের সীমা দিদি, ইনি রেডি হয়ে গেছে অলমোস্ট। আর ওইদিকে ছোটো ননদ রেডি। এই যে আজকেকার মেন আকর্ষণ দুলাবাবু চলে গেলেন মুখ লুকিয়ে। আর ওই যে ওইদিকে আরেক ভদ্রলোক, যিনি মুখ লুকিয়ে আছেন, লজ্জা পাচ্ছেন আর কি মুখ দেখাতে। আর এইদিকে অনুষ্ঠান সূচি স্টার্ট হয়ে গেছে। এই যে আমাদের পণ্ডিতজি মন্ত্র পড়ছেন, আর এদিকে মা, আমি সবাই, ওর বাবা পেছনে দাঁড়িয়ে আছি, সব দেখছি আর কি। এরপর জামা চেঞ্জ করে এসে বসেছেন। আর ইনি হচ্ছেন মেয়ের বাবা। এনাকে দিয়েই ফার্স্ট আশীর্বাদ শুরু হচ্ছে আজকে। তো পণ্ডিতজি ওকে দিয়ে আশীর্বাদ করাচ্ছে। এদিকে ছেলের হাত থেকে টাকা পড়ে গেছে। সবাই এক এক করে আশীর্বাদের পর্ব সেরে ফেলছে।
চুমতে হয়, এক এক করে চুমিয়ে নিচ্ছি। ফার্স্টে মা বলছিলেন আমাকেই যেতে, অ্যাকচুয়ালি আমি ভুলে গেছি কেমন করে চুমতে হয়। দুঃখের বিষয়, আমার ভিডিও ক্লিপটা কেউ বানিয়ে দেয়নি। তারপরে এক এক করে সব করে নিচ্ছে। আর পেছনে আমি মানে মাথায় শাড়ির আঁচল নিয়ে দাঁড়িয়ে আছি, এরকমই আর কি নিয়ম আছে। তো আমি এদিকে ঝুঁকে গেছি, কেননা আমার শাড়ির আঁচলটা খুব ছোট হয়ে গেছে, কি করব। এদিকে বরমশাইকে বললাম একটু ভিডিওটা বানিয়ে দিতে, তাই ফোনটা ধরিয়ে দিয়েছে। এরপর এক এক করে আশীর্বাদের পর্ব শেষ করে নিচে গিয়ে ওনাদের জন্য খাবারের ব্যবস্থা করছিলাম। আর এদিকে মা সবাই মিলে বসে আছে, এদিকে মাম্মি জল ভরে দিচ্ছে। তো ব্লগটা বেশি আর বড় করবো না, এখানে শেষ করছি।